রাজ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশে ও পূর্ব বর্ধমান জেলার ভাতার গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে ডেঙ্গু নিধনের জন্য মশা নিধন স্প্রে করা হয়। এছাড়াও জনগণকে সচেতন বার্তা দেওয়া হয়। এদিন ভাতার পঞ্চায়েতের বিভিন্ন স্থানে জলাশয়গুলিতে স্প্রে করা হয়। এদিন ভাতার পঞ্চায়েতের কুলচন্ডা গ্রামে ডেঙ্গু নিধনের স্প্রে করা হয়।
আজকে আমরা কুলচন্ডা গ্রামে আমরা ভিভিডি যে ডেঙ্গু প্রতিরোধ মানে প্রতিষেধক ওষুধ আমরা স্প্রে করছি, এটা পশ্চিমবঙ্গ তত্ত্বাবধানে এবং ভাতার পঞ্চায়েতের যে তত্ত্বাবধান তার সহকারী আমাদের এখানে কাজটা হচ্ছে। আমরা বিভিন্ন গ্রামেই ভাতার পঞ্চায়েতে যতগুলো গ্রাম আছে প্রতিটি গ্রামেই আমরা এভাবে প্রতি মাসে মাসে স্প্রে করাই। যেখানে যেখানে জমা জল আছে, যেখানে ডেঙ্গুর লার্ভা থাকতে পারে বা থাকার সম্ভাবনা থাকে, সে জায়গাগুলো স্প্রে করানো হয়। এছাড়া আমরা প্রতিটি বাড়িতে বাড়িতে আমরা ক্যাম্পেনিং করি, যে বাড়িতে এইভাবে বলি আমরা যে কোনোভাবেই জমা জল রাখবেন না। জমা জল মানেই হচ্ছে মশার আঁতুড় ঘর, সেখান থেকে আমাদের ডেঙ্গু বা ম্যালেরিয়ার সৃষ্টি হতে পারে।
সচেতনতা করেন।
এভাবে আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করি।
কি ওষুধ দেন এখানেতে?
এখানে আমরা বিভিন্ন ওই টেম্পো জাতীয় আমরা ওষুধ স্প্রে করি। সেখানে আমরা লিকুইডও থাকে, আবার পাউডার জাতীয় থাকে, সেগুলো আমরা মানে গ্রামের মধ্যে দিয়ে স্প্রে করাই।
আজকে কোন গ্রামে দিচ্ছেন?
আজকে আমরা ভাতার পঞ্চায়েতের অন্তর্গত কুলচন্ডা গ্রামে আমরা স্প্রে করাচ্ছি।
ভাতার থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, Ananda Barta.